আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের সেগুন শোরুমে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি আমরা আলাপ আলোচনা করব আব্দুল জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আব্দুল জলিল ভাই।
কাঠের দাম পঁয়তাল্লিশ হাজার,
খাট খাটের দাম পঁয়তাল্লিশ হাজার ফুল বক্স।
ফুল বক্স, একদম এক রেট।
হ্যাঁ, কি আপনি কাস্টমার গুলোকে কিছু কইবেন না আজকে?
পরে হাতে রাখলাম, প্রতিদিন তো আগে করি, এটা পরে।
শুরু পরে কইবেন। আহ তাক যাক, এটা একটা সুকেসের দাম কর্নার সুকেস মাত্র পঞ্চাশ হাজার টাকা,
সুকেশের দাম পঞ্চাশ হাজার, গ্যারেন্টি থাকবে তিরিশ বছর,
তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ডেলিভারি চার্জ উনতি ফ্রি নাই।
আচ্ছা,
ডেলিভারির কথা কইলে উনতি উনি ধরব না, যারা আইসা দেখে নিয়ে যেতে পারে তাদের জন্য। কাঠের দাম তিরিশ হাজার,
খাটের দাম তিরিশ হাজার, সিম্পল ডিজাইনের খাট,
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, দুই পাল্লার আলমারি মাত্র আঠাশ হাজার।
আলমারি আড়াইশ হাজার, আড়াইশ হাজার, আঠাশ হাজার।
আঠাশ হাজার, খুবই চমৎকার আঠাশ হাজার।
ড্রেসিং লাগবে
ড্রেসিং অবশ্যই তো লাগবে, ড্রেসিং পাল্লা ড্রেসিং নাকি এ টু জেড গ্লাস পাওয়া পর্যন্ত মাত্র বিশ হাজার টাকা।
এক বিশ হাজার টাকা।
এটাও খুব সুন্দর।
হ্যাঁ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের যারা মাল কিনবে তারার জন্য আকাশ ফার্নিচার আইসা দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা দর্শক।
সেগুন কাঠের দাম ছাব্বিশ হাজার।
সেগুন কাঠের খাট মাত্র কি করেন ছাব্বিশ হাজার টাকা দর্শক, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের চমৎকার খাট।
প্রতিটা মাল দর্শক, প্রতিটা মাল স্ক্রিনশটে নিয়ে আসবে।
হুম,
আলমারি আড়াইশ হাজার,
আঠাশ হাজার টাকা আলমারি, দুই পাল্লার আলমারি আঠাশ হাজার।
হ্যাঁ তিরিশ হাজার, তিরিশ।
খাট সেম পাংখা তিরিশ হাজার, দুই পাল্লার আলমারি তিরিশ হাজার, তিন পাল্লার আলমারি মাত্র পঁয়তাল্লিশ হাজার, তিরিশ হাজার, দুই পাল্লা সেম পাংখা।
আলমারি তিরিশ হাজার, তিন পাল্লা আলমারি পঁয়তাল্লিশ হাজার, তিরিশ হাজার। এদিকে
এই যে একটা দুই পাল্লার খুব সুন্দর ডিজাইন আলমারি।
আমার সরম সরম করে গো আজ যাইতাম না কালা জামার গো।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশে বিদেশে যারা কন্টিনিউ ভিডিও দেখেন সালাউদ্দিন ভাই ব্লগ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা অভিনন্দন। আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমি জলিল ভাই এখনো মরি নাই, আছি আপনাদের সাথে সবসময় আপনাদের সেবা দেওয়ার জন্য আমি আছি। যারা মাল কিনবেন দেশে বিদেশে সবাই খালি এখন আছে ফ্রি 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 ফ্রি, একটা খাওয়া লাগবে না, সব বাটপেটে, সব বাটপেটে।
হ্যাঁ, সবাই তৈরি করে।
টাকা ছাড়া বুঝে নিয়ে আসবেন, বুঝে আছে এটা তো দেয় না টাকা ছাড়া। এখন ভালোবাসা কোন জায়গায় গেছে? টাকার গেছে গেছে। টাকা হলেই ভালোবাসা পাওয়া যায়, টাকা হলেই সব, টাকা ছাড়া কিছু চিনা যায় না। যাই হোক দর্শক মন্ডলী, কথা বাড়াইলেই বাড়ে। আমার এতে যারা মাল কিনবেন আইসা দেখে পছন্দ করে যারা নিতে পারবেন তাদের জন্য আকাশ ফার্নিচার। প্রবাসী ভাই যারা আছে অর্ধেক টাকা অ্যাডভান্স করবেন আর অর্ধেক টাকা বাড়িতে গেলে দিলেও চলবে, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই।
খুবই চমৎকার।
যারা বিশ্বাস হয়, যাদের বিশ্বাস হয় তারা আসবে, যাদের বিশ্বাস হয় না তার জন্য না।
আচ্ছা,
প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আমার এখানে পাঠাবেন। আমার এখানে বারবার বললেন না ছবি দেন ছবি দেন, হ্যান দেন ত্যান দেন, অত সময় স্ক্রিনশট দেন।
যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
একটা আলমারি তিরিশ হাজার টাকা,
এই যে দুই পাল্লার একটা আলমারি, খুবই সুন্দর, মাত্র তিরিশ হাজার টাকা। চার পাল্লার সুকেস, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, মাত্র পঁয়ত্রিশ হাজার, খুবই চমৎকার,
পঁয়ত্রিশ হাজার। নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, মাল দেখবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এই একটা ফুল বক্স
খুব সুন্দর। ফুল বক্স খাট চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। এদিকে আরেকটা ফুল বক্স।
এইটা ফুল বক্স, খুবই চমৎকার একটা খাট, রাজকীয় ভাব আছে,
আমার সরম সরম করে গো আজ যাইতাম না, কালা হয়ে রয়েছে,
শাড়ি হইয়া কালা হইয়া রয়েছে, ঠিক।
কালা হয়ে রয়েছে। পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই একটা শোকেস
কর্নার শোকেস, খুবই চমৎকার একটা কর্নার শোকেস দর্শক, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে আরেকটা,
আরেকটা শোকেস আছে
এটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা, খুব সুন্দর।
Two two one
Two two one sofa set
এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই চমৎকার টু টু ওয়ান একটা সোফা সেট। ড্রেসিং তো লাগ কুচাকুচির মেয়া অভ্যাস ছাড়ে না,
বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে আমার ঘর বাড়ি ভালো, আমার মনটা এটা দিবেই থাকে। এরকম ড্রেসিংটা দেখছেন, খুবই চমৎকার, আপুদের খুবই পছন্দ।
খুব সুন্দর
আলমারি একটা ড্রেসিং
আলমারি ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, বড় ড্রেসিং।
হ্যাঁ, বড় ড্রেসিং, খুব সুন্দর।
আমার চেহারাটা তো নষ্ট হয়ে যেতেছে, নষ্ট হয়ে যেতেছে না,
চেহারা না সুন্দরই আছে, কালা আছে একটু আর কি।
কালার আছে না, তোমার আর মুখে রুচি নাই, খাইতে পারতেছি না, এই জন্য এটা নিতে পারবো পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই জন্য মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এই আরেকটা ড্রেসিং, ড্রেসিং টেবিলের অভাব নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা দর্শক, খুবই চমৎকার লেভেলের ড্রেসিং টেবিল।
এটা আরেকটা ড্রেসিং টেবিল,
এখানে আরেকটা আছে, এটাও আঠারো হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
একদম এক রেট। এই আরেকটা ড্রেসিং পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো, খুবই চমৎকার।
আলমারি ড্রেসিং
আলমারি ড্রেসিং টেবিল,
খুবই চমৎকার মডেলের, দেখছেন, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ পঁচিশ হাজার টাকায়, খুব সুন্দর।
এই যে আরেকটা, এটা
তিন পাল্লার আলমারি দর্শক, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। এই একটা খাট আছে দেখছেন, খুবই চমৎকার।
হুম,
স্যাম্পলের মধ্যে অনেক চমৎকার, তিরিশ হাজার।
তিরিশ হাজার।
এই আরেকটা খাট আছে, এটাও তিরিশ হাজার।
হুম, এটাও তিরিশ হাজার।
এই আরেকটা খাট আছে খুবই চমৎকার, এটাও তিরিশ হাজার।
সিম্পল ডিজাইন তিরিশ হাজার।
তারপরে এখানে আরেকটা খাট আছে দর্শক, এটাও তিরিশ।
এটাও তিরিশ হাজার।
দর্শক কি বলে, সবসময় তো কন্টিনিউ ভাবে ভিডিও দিই, সালাউদ্দিন ভাইয়ের ব্লগ আর জলিল ব্লগ একটু কম দিই, কারণ কেন লাগে আমরা আটটা যাওতে ফাও চলে না, মনটা কেমন করে, কারণ চলতেছে না কেন লাগে।
হ্যাঁ,
আপনারা যদি একটু একটা লাইক দেন একটা চ্যানেলে, মনটা খুশি হয়, একটা কমেন্ট করেন মনটা খুশি হয়। এটা আপনার ব্যবসা না যে এটা দিয়ে খাইতে, তো অত কষ্ট করে যে ভিডিওটা করি, মনটা কি আপনার চায় না? অবাগের মনটা কি একটু চায় না যে একটা চ্যানেল সাবস্ক্রাইব?
সাবস্ক্রাইব করে দিতে।
হ্যাঁ, এটার লেগে আচ্ছা যাইতে পাও চলে না, মনটা কেমন করে, কথাটা বুঝতে পারছি।
হ্যাঁ,
বয়স হয়ে যাইতেছে তো বেশি ফুলাই না ভাই। যাই হোক দর্শক,
কুলায় না, কুলায় না।
এই একটা
হ্যাঁ, খুব সুন্দর, মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার, এই একটা গাড়ি
ডাইনিং টেবিল, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
দর্শক খুবই চমৎকার ভিক্টোরিয়া মডেলের টপ ডাইনিং টেবিল মাত্র ষাট হাজার টাকা।
এদিকে আরেকটা মাত্র ষাট হাজার,
চেয়ারগুলো খুবই গর্জিয়াস, সিম্পল ডিজাইনের মধ্যে আরেকটা ডাইনিং টেবিল পঁয়ত্রিশ হাজার টাকা।
আরেকটা মাত্র পঁয়ত্রিশ,
ফাইন।
এই আরেকটা
এই যে একটা খাট খুবই সুন্দর, তিরিশ হাজার।
তিরিশ হাজার, এনি কারণ এনি কারণ এই একটা তিন ইঞ্চি ফিট তিরিশ হাজার,
আচ্ছা, এই যে একটা খাট সিম্পল ডিজাইন, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র তিরিশ হাজার।
এই আরেকটা
সেম পাংখার একটা খাট দর্শক, খুবই সুন্দর, তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার, এই আরেকটা
এই যে এখানে আরেকটা খাট খুব সুন্দর,
কে কয় পিরিত বালা গো, এর মতো না নাই জ্বালা, পিরিত যারা করছে কয় বালা, এর মতো না নাই জ্বালা। যে ফার্নিচারের ব্যবসা করে, অনলাইনে ব্যবসা করে, এটা বুঝে যে কি জ্বালাটা। কারণ কেন লাগে জানো, এই ছবি বানাও, এই ছবি বানাও, ও তো ছবিতে ব্যবসা করা যায়। এইটা কথা কইতেছে, আপনার কি দেন না স্ক্রিনশট লোক তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা, খুবই চমৎকার একটা খাট।
এই আর তিরিশ হাজার।
হ্যাঁ, এটাও তিরিশ হাজার।
কয় মিনিট?
আট মিনিট সাড়ে আট মিনিট আছে।
আমরা তো আট মিনিট সাড়ে আট মিনিটের উপরে ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক,
দুই পাল্লার আলমারি তিরিশ হাজার।
তিরিশ হাজার, এই আরেকটা তিরিশ হাজার, আরেকটা
হ্যাঁ, তিরিশ হাজার। তিন পাল্লার খুবই চমৎকার ডিজাইন আলমারি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। এই খাটটা তিরিশ।
তিরিশ হাজার।
আজকে বিদায় নিচ্ছি, বিদায় নিলাম বন্ধু তোমাদের কাছ থেকে। ভালো লাগলে বন্ধু দোয়া করি বা বন্ধু। আজকে বিদায় নিচ্ছি বন্ধু, ভালো লাগলে আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে নিয়ে যেতে পারবা। ফার্নিচার কিংবা ভিডিও কন্টিনিউ ভাবেই দিচ্ছি, দেখে শুনে নিয়ে যাইতে পারবা, একদম এক রেটে পাইকারি।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে।